আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সামনেই নির্বাচন। নির্বাচনের প্রচার প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। আমরা বলতে চাই, আপনি আমি সবার জন্যই বলতে চাই, সেটা হচ্ছে আল্লাহর হস্তে প্রার্থীর থেকে এক কাপ চাও খায়েন না, আল্লাহর হস্তে দোয়া দয়া করে আপনি এক কাপ চাও খাবেন না, কোনো অবৈধ সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে করবেন না, এরকম চেষ্টা করে নিজের ক্ষতি করবেন না। আপনার ক্ষতি মানে আমার ক্ষতি, আমার ক্ষতি মানে আপনার ক্ষতি। আমরা ভালো প্রার্থীকে বেছে নিব, আমরা আমরা ভালো প্রার্থী বেছে নিব। এটা জাতীয় নির্বাচন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, জাতীয় নির্বাচনে প্রার্থী কখনো এলাকার ছেলে করে লাভ নেই, কারণ এখন যারা নির্বাচিত হবে তারা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট, তারা সংসদের সদস্য। সংসদ সদস্য কখনো এলাকার উন্নয়নের কাজ করে না, তারা আইন প্রণয়নের কাজ করে, দেশের পলিসি মেকিং করতে কাজ করে তারা। অতএব আপনি যোগ্য প্রার্থী বেছে নিন। আপনি বেছে নিলে আমিও চেষ্টা করব যোগ্য প্রার্থী বেছে নিতে। আপনি আমি সচেতন হলে রাজনীতিতে কোনো দুর্বৃত্ত, কোনো চাঁদাবাজ ঢুকতে পারবে না। সচেতন হন। শুধুমাত্র এই সচেতনতা তৈরি করতে গিয়ে ওসমান হাদি আজ জীবন দিয়েছে। শুধুমাত্র এটা না, আরো কারণ আছে, কিন্তু আমার মনে হয় এটাই মূল কারণ। আপনি প্রয়োজনে প্রার্থীকে নিজে সাহায্য করুন। যারা গরিব, যাদের অর্থবিত্ত খুব একটা নেই, রাজনীতিতে এসেছে, কিছু করতে চায়, তাদেরকে সাহায্য করে উপরে তুলে নিয়ে আসুন। তারাই আপনার জন্য কাজ করবে, তাদের সামনে আপনি কথা বলতে পারবেন। এমন কাউকে নির্বাচিত করবেন না যার সাথে আপনার দেখা করার জন্য দুই সপ্তাহ আগে সিরিয়াল দিতে হবে। তাই তাই বলছি, অল্প কিছু টাকা অথবা দুই চার কাপ চায়ের আশায় ভোট বিক্রি করবেন না। ভোট বিক্রি করে আপনি আপনার ক্ষতি করছেন, আমার ক্ষতি করছেন, আপনার সন্তানের ক্ষতি করছেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি করছেন। এরকম আমরা অতীত থেকে করে আসতেছি। এগুলি থেকে দয়া করে সরে আসুন, সচেতন হন। আপনি সচেতন হলে, আমি সচেতন হলেই দেশের রাজনীতিবিদরা পরিবর্তন হতে বাধ্য। শুধুমাত্র এই কারণেই দেশের রাজনীতির পরিবর্তন আসে না, আপনি আমি সচেতন নই বলে। ধন্যবাদ।